গ্রামের পথঘাট ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। বটগাছের নিচে বসেছিল বুড়ো দিনু, তার মুখে পান। হঠাৎ কানের কাছে একটা মেয়েলি আওয়াজ, দিনু দাদা, এই দিকে তাকান। বুক কেঁপে উঠল দিনুর। চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। দূরে একটা ছায়ামূর্তি দুলছে। চোখ কুঁচকে ভালো করে দেখল সে। একটা লাল পেড়ে সাদা শাড়ি পরা মেয়ে। চুল বুক পর্যন্ত ঝুলছে, চোখ দুটো কেমন যেন উজ্জ্বল। কে রে? মেয়েটা হাসল। বাতাসে সেই হাসি কেমন যেন হিমেল শিহরণ বইয়ে দিল। চিনতে পারলেন না দাদা? আমি নিশি। মনে নেই ছোটবেলায় আপনি আমাকে ভাইফোঁটা দিতেন? দিনুর গা শিরশির করে উঠল। নিশি? সে তো 10 বছর আগে পুকুরে ডুবে মারা গিয়েছিল। দিনু পেছনে হাঁটতে শুরু করলো, কিন্তু শরীর যেন জমে গেল। নিশি এগিয়ে এলো। তার শাড়ির আঁচল বাতাসে উঠছে, কিন্তু পা নেই। তুমি কি চাও? আপনার প্রাণ। চিৎকার করতে গিয়ে দিনুর গলা দিয়ে আওয়াজ বের হলো না। নিশি দুটো হাত বাড়িয়ে এলো তার দিকে। সকালবেলা গ্রামের লোকজন বটগাছের নিচে দিনুর নিথর দেহ পেল। ভয়ে জমে যাওয়া এক মুখ। কেউ জানতো না ঠিক কী হয়েছিল। কিন্তু বুড়ো কাশেম ফিসফিস করে বলল, নিশির ডাক শুনলে আর ফেরা যায় না।